আমিরে জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। যশোরবাসীর পক্ষ হতে লাল গোলাপ শুভেচ্ছা। ডাক্তার শফিকুর রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আমিরে জামাতের আগমন, যশোরবাসীর পক্ষ হতে লাল গোলাপ শুভেচ্ছা। যশোরবাসীর পক্ষ হতে লাল গোলাপ শুভেচ্ছা। আমিরে জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আমিরে জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আমিরে জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ডাক্তার শফিকুর রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। সংগ্রামী সংগ্রামে সংগ্রামে তৌহিদি জনতা, খালি করে পশ্চিমের পর খালি করে দেন, পশ্চিমের পর খালি করে দেন, পশ্চিমের পর খালি করে দেন। লড়াই তাকবীর! আমিরে জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ডাক্তার শফিকুর রহমানের আগমন, যশোরবাসীর পক্ষ হতে লাল গোলাপ শুভেচ্ছা। যশোরবাসীর পক্ষ হতে লাল গোলাপ শুভেচ্ছা। সংগ্রামী যশোরবাসী, আমাদের কাঙ্ক্ষিত নেতা, বাংলাদেশের ইসলামী আন্দোলন শুধু নয়, বিশ্ব ইসলামী আন্দোলনের সিপাহ সালার আমাদের প্রিয় রাহবার ডাক্তার শফিকুর রহমান যশোর আগমন করেছেন। আমি যশোরবাসীর পক্ষ হতে আমি জামাতকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আগামী জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। এই কন্ডাক্টর সংগ্রামী ভাইয়েরা, আমাদের প্রিয় আমিরে জামাত আমাদের মধ্যে আগমন করেছেন। আমি যশোরবাসীর পক্ষ হতে আমিরে জামাতকে স্বাগতম জানাচ্ছি এবং যশোরবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। প্রিয় শাসবাসী, আপনারা সবাই কেমন আছেন? যশোরের মিষ্টি গুড় এবং সেই সাথে মিষ্টি শীতের শুভেচ্ছা আপনাদেরকে। আমি আজকের এই মুহূর্তে আল্লাহর সেই সমস্ত বান্দাগণকে আমি বিশেষভাবে স্মরণ করছি যারা চব্বিশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে তাদের মূল্যবান জীবন উপহার দিয়েছেন। আল্লাহ দরবারে দোয়া করে আমার প্রিয় ভাই আব্দুল্লাহ সহ এরকম যারা জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। তাদের প্রিয়জন, আপনজন, স্বজনদেরকে আল্লাহ তাআলা সবরে জামিল দান করুন। তাদের উসিলায় তাদের প্রিয় এলাকা এবং বাংলাদেশের উপর আল্লাহ তাআলা রহমত বর্ষণ করুন। সম্মানিত যশোরবাসী, এই যশোর একটি ঐতিহ্যবাহী এলাকা, সুদীর্ঘ সংগ্রাম আন্দোলনের এলাকা। স্বাধীন বাংলাদেশে সর্বপ্রথম একটি দেশের আগ্রাসনের বিরুদ্ধে নবম সেক্টরের sector commander major M A Jalil তার সঙ্গীদেরকে নিয়ে লুটেরাদের বিরুদ্ধে প্রথম প্রতিরোধ গড়ে তুলেছেন এই যশোর থেকে। সুতরাং এই যশোরকে আমরা অন্য উচ্চতায় দেখি।
এই সংগ্রামে চব্বিশের আন্দোলনে গণ অভ্যুত্থান এবং বিপ্লবে সারা দেশের মতো আপনারাও বুক ভরা আশা নিয়ে দুই ডানা মেলে গুলির সামনে আপনারাও রাস্তায় এসে দাঁড়িয়েছিলেন। আল্লাহ তাআলা তার মধ্যে থেকে সৌভাগ্যবান কিছু মানুষকে নিয়ে গিয়েছেন, তারা আমাদের জাতীয় বীর, আমরা তাদের জন্য গর্বিত এবং তাদের পরিবারের কাছে আমরা কৃতজ্ঞ। একই সাথে যে যে এলাকার শহীদ সেই এলাকার জনগণের কাছেও আমরা কৃতজ্ঞ। আমাদের সন্তানেরা তারা একটা বৈষম্যহীন বাংলাদেশ দেখার জন্য এইভাবে গুলির সামনে বুক পেতে দিয়েছিল। আমরা সেই বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই। আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যেই বাংলাদেশে মানুষের মধ্যে জাত পাত দল ধর্মের ব্যবধান থাকবে না। সমস্ত মানুষ এদেশের নাগরিক হিসাবে তারা মর্যাদার সাথে তাদের সকল বৈধ অধিকার নিজ নিজ জায়গা থেকে তারা ভোগ করবে। শ্রমিক শ্রমিকের জায়গায় মর্যাদা পাবে, কৃষক তার মাঠে ফসল ফলাবে এবং তিনি তার ফসলের ন্যায্য মূল্য পাবেন। এই ফসল ফলিয়ে তিনি গর্বিত কৃষক হিসাবে মানুষের মুখে খাবার তুলে দেবেন। আবার অফিস আদালতে কোর্ট কাছারিতে যারা কাজ করবেন তারা জন